অনেক স্বল্প, যার কারণে যখন বৃষ্টির দিন আসে তখন বৃষ্টির কারণে মুসল্লিদের অনেক কষ্ট হয় নামাজ পড়ার জন্য।
ভিডিওটা যাদের সামনে যাইব, দেশ এবং প্রবাসে যারা আছেন সকলে ভিডিওটা শেয়ার করবেন। আর স্ক্রিনের মধ্যে মসজিদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের সভাপতি সাহেবের বিকাশ নাম্বার দেওয়া থাকবে।
আমরা এই মসজিদে নামাজ পড়তে আমরা খুব কষ্ট হয়। আমরা এই বাইরে নামাজ পড়ি, মসজিদের ভিতরে জায়গা হয় না। মসজিদ ভাঙ্গার পরে আমরা এই চেলা বানাইছি, চেলার ভিতরে নামাজ পড়তে সবারই কষ্ট হইতেছে। আমরা বাইরে নামাজ পড়ি। এই এলাকাটা অনেকেই আমরা গরিব, বেশি গরিব এলাকা।
আমাদের যে মসজিদটা আছে প্রায় মনে হয় এক যুগের উপরে হয়ে গেছে। তো আমি দীর্ঘদিন যাবৎ এই মসজিদে আছি, ইমামরত অবস্থায় নামাজ পড়াইতেছি। তো আমাদের যে এলাকাটা আছে, এলাকাটা একদম দরিদ্র, সকলেই কেটে খাওয়া মানুষ, নিজ দিনে আনে দিনে দিনে খায়। কিন্তু এখানে যে মসজিদটা আমাদের প্রথমে একটা টিন সেট ছিল, পরবর্তীতে এটাকে মানে নতুন একটা জায়গার মধ্যে নিয়ে মানে তৈরি করা হয়েছে, স্থাপন করা হয়েছে। কিন্তু এইখানে যে স্থাপনটা করা হয়েছে, মুসল্লিদের সংখ্যা অনেক বেশি, কিন্তু আমাদের যে জায়গাটা আছে জায়গাটা অনেক স্বল্প, যার কারণে যখন বৃষ্টির দিন আসে তখন বৃষ্টির কারণে মুসল্লিদের অনেক কষ্ট হয় নামাজ পড়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমি বর্তমান এই সাত নং ওয়ার্ডের কিশোরগঞ্জ সদর সাত নং ওয়ার্ডের বর্তমান মেম্বার এবং যিনি মসজিদ দিয়েছেন চংশোলাকে বাইতুল মাহমুদ জামে মসজিদ, আমার দাতা আমার মা। আমি বর্তমানে এই মসজিদের কমিটির সভাপতি। আমরা দীর্ঘদিন যাবৎ প্রায় তেরো সালে মসজিদটা নির্মাণ হয়েছিল, এই পর্যন্ত আমরা আগাইতে পারি না।
তো আমি এই চংশোলাকিয়া দক্ষিণপাড়া বাইতুল মাহমুদ জামে মসজিদ অত্র মসজিদের কিছুদিন যাবৎ সেক্রেটারি দায়িত্ব পালন করে আসছি। তো আমরা আসলে এই পরিস্থিতিতে যে মসজিদে আমাদের পরিস্থিতি, তো এটা আসলেই আমাদের যে মুসল্লি সংখ্যা হয় সেই অনুপাতে আমাদের ধারণ ক্ষমতাটা আসলে খুব কষ্টসাধ্য। তো বাহিরে অনেক সময় নামাজ পড়তে হয়, ঝড় বৃষ্টি থাকে, বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে অনেক কষ্ট করে মুসল্লি নামাজ পড়ে। আর এখান থেকে আমরা চাচ্ছি যেন একটা আমরা এই মসজিদ করতে পারি। তো মসজিদ করতে যে অর্থের প্রয়োজন হয়, তো আমাদের এখানে খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি আসলে দশের লাঠি একের পূজা, যদি সকলে মিলে কাজ করি আসলে এটা তেমন কষ্ট হবে বলে আমি মনে করি না। আমরা চাই যে আমরা যারা দেশের মধ্যে আমরা যাদের একটু ইচ্ছা পোষণ করি এবং যারা প্রবাসী ভাইয়েরা আছেন সকলে একটু সহযোগিতা করি হয়তোবা আমরা খুব ভালোভাবেই বা মোটামুটি একটা পরিবেশ তৈরি করতে পারবো। এবং
এবং যারা প্রবাস থেকে বা যারা এই অর্থ দিতে চান, ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবেন বা দিতে পারবেন। সকলেই একটু এই মসজিদটা নজর দিয়ে একটু দেখবেন।